আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া, সিলেট হবিগঞ্জ থেকে, সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্ম থেকে। তো আপনারা আমাকে বলেন যে ভাই শীতের সময় কোন ওষুধটা খাওয়াইলে সবচেয়ে বেটার হবে, সবচেয়ে ভালো হবে আর কি, ঠান্ডার জন্য বা শ্বাসকষ্টের জন্য, বা মনে করেন খ্যাত খ্যাত শব্দ করে বা নাকের মধ্যে পানি আসে, এই ধরনের কী ওষুধগুলো আপনারা খাওয়াইতে চান? বা আমাকে অনেকে বলেন যে ভাই কী ওষুধ খাওয়াইলে আমাদের জন্য ভালো হবে, পারফেক্ট হবে আর কি। তো আমি আপনাদেরকে বলবো যে আমিও যে ওষুধটা খাওয়াই এটা হচ্ছে রেসপিরন, এটা হচ্ছে স্কোয়ারের খুবই কম দামি ওষুধ। এটা একশো পঞ্চান্ন টাকার ভিতরে আপনারা নিতে পারবেন দোকান থেকে যদি নেন, খুবই ভালো একটা ওষুধ, ওইটা খাওয়াইতে পারেন। এটা আপনারা এক এম এল এক লিটার করে প্রতিদিন আট ঘন্টা করে খাওয়াইবেন, চার থেকে পাঁচ দিন খাওয়াইবেন, দেখবেন যে মুরগি একদম সুস্থ, ভালো থাকবে, খুবই ভালো থাকবে। তো এটা খাওয়াইতে পারেন, নিঃসন্দেহে খাওয়াইতে পারেন, এটা অনেক অনেক অংশ আপনাদের জন্য ভালো হবে। এটা আমিও খাওয়াই, আপনারাও খাওয়াইতে পারেন। তার পাশাপাশি আপনারা ভাইরাসের জন্য অ্যান্ডোফান খাওয়াইতে পারেন। আপনারা জানেন আমি অ্যান্ডোফানের অনেকগুলো ভিডিও দিছি, আপনারা যারা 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 দেখেন আমার ভিডিও শুধু তারাই বলতে পারেন। আর আপনারা আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেন অবশ্যই নিয়মিত আপনারা ভিডিওগুলো দেখবেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে পরে, সাবস্ক্রাইব করে রাখলে পরে আমাদের থেকে এই ভিডিওগুলো আপনারা নিতে পারবেন। আর শীতের সময় এখন এখন হচ্ছে পুষ মাসের সময়, এখন অনেক শীত, প্রায় দশটার পরেই রোদ উঠে। তো এই এমন এমত অবস্থায় আপনারা কোন ওষুধটা খাওয়াইবেন, এই ওষুধটা যদি না খাওয়ান তাহলে নাই হবে আপনাদের জন্য। এই ওষুধটা খাওয়াইবেন, এই ওষুধটা খুবই ভালো একটা ওষুধ, যেটা আমিও খাওয়াই, এটা হচ্ছে রেসপিরন। আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। বাজারে অনেকগুলো ওষুধ আছে, তার তুলনায় কিন্তু এটা মানে পারফেক্ট। বাজার যে ওষুধগুলো আছে, যেমন ধরেন ডাইলোরেস আছে, পালমোকেয়ার আছে, তারপরে রেসপিটন আছে, এগুলার তুলনায় কিন্তু এটা বেস্ট। কারণ কি জানেন, আমি আপনাদেরকে বলি, এটার মধ্যে কোনো গন্ধ নাই। আর ডাইলোরেস যে ওষুধটা আছে না, ওইটার মধ্যে অনেক অনেক গন্ধ, মুরগি পানি খাইতে চায় না। মুরগি যদি পানি না খাইতে চায়, মুরগির শরীরের ভিতর ওষুধ ঢুকবে না, ওষুধ না ঢুকলেই কিন্তু এই সমস্যাটা ঘটবে, বুঝছেন? কোনো ওষুধে কোনো রেজাল্ট আপনারা পাবেন না। ডাইলোরেসের দামও বেশি, আর পালমোকেয়ার দাম পাঁচশো টাকার উপরে, আর এটা অনলি আপনারা একশো পঁয়ষট্টি টাকা রেট, কিন্তু এটা আপনারা কমের মধ্যে, রেটও কম, আপনারা কাজও ভালো, মানে মুরগি পানিও খাইব, এটা হচ্ছে মূল কারণ। আর অনেকে দেখা যাচ্ছে যে গাল মুখ ফুলে যায় মুরগির, ঠিক আছে, বা চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি আসে, চোখ বদ্ধ হয়ে যায়, এটার কারণ কি আমি আপনাদেরকে বলি। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা আমার নিয়মিত ফলোয়ার বা ফেসবুকে যারা দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্মে যেতগুলো আপনারা পরামর্শ পান আমাদের চ্যানেলগুলোতে পাবেন আপনারা। এটা হচ্ছে এক মাসের উপরে বয়স বাচ্চাগুলার, এক মাস থেকে দুই একদিন বেশি হবে এরকম। তো আমরা এটাকে নিয়মিত এটা চালাই, প্রতি মনে করেন দশ দিন বা পনেরো দিন পর পরে একবার একটা ডোজ করে দিলে অনেক অনেক কার্যকরী হয়। এক কথা ঠান্ডা তো লাগবেই না, শ্বাসকষ্ট হবে না। আর যদি মনে করেন যে চুনা পায়খানা হয়, চুনা পায়খানার জন্য আপনারা মক্সিলিন ইউজ করবেন, মক্সিলিন বা মক্সাসিল বা রেনামক্স এই ওষুধগুলো ইউজ করবেন।
করলে পরে দেখা যাচ্ছে যে আপনাদের চুনা পায়খানা হবে না, ঠিক আছে, মলদ্বারে কোনো প্রবলেম হবে না। আর যদি মনে করেন যে মুরগি মারা যাচ্ছে বা মুরগির মরা মারা যাওয়ার সংখ্যা থাকে, হ্যাঁ, তাহলে মনে করবেন যে এটা আপনাদের দোষ মানে হইতে পারে। যেমন ধরেন আপনার যদি পর্দা যদি ম্যানেজমেন্ট ঠিক না করতে পারেন, তাহলে কিন্তু পর্দা কিন্তু দিনের বেলা কিন্তু পর্দা টোটালি উঠে রাখতে হবে। আর রাতের বেলা যদি পর্দা যদি আপনারা নামায় রাখেন, তাহলে একটু জায়গা ফাঁক করে রাখবেন, ফাঁকা করে রাখবেন যাতে আলো বাতাসটা ঢুকে, বা আলো, রাতে তো আলো ঢুকবে না, মানে বাতাসটা যাতে একটু ঢুকে, ঠিক আছে। বাতাস ঢুকলে আর মনে করেন ভিতরে গ্যাস হবে না, গ্যাস হইলে কিন্তু অনেক সময় চুনা পায়খানা, শ্বাসকষ্ট, গাল মুখ ফুলে যাবে। এটা হচ্ছে ফাউমি মুরগির মানে মোস্ট সমস্যা। এইগুলা থেকে যদি আপনারা এড়ায় রাখতে পারেন তাহলে অনেক ভালো হবে। তো প্রাথমিক অবস্থায় আপনাদের কি করতে হবে, এই রেসপিরন খাওয়াতে হবে আর অ্যান্ড্রোফানটা খাওয়াতে হবে, অ্যান্ড্রোফান, ঠিক আছে, অ্যান্ড্রোপ্যান যেটা আর কি স্কোয়ারের ওষুধ, এটা খাওয়াতে হবে। তো এই দুইটা ওষুধ খাওয়ালে কিন্তু আপনাদের প্রাথমিক অবস্থায় মুরগিতে আর তেমন কোনো সমস্যা আসবে না, আর বড় কোনো রোগ আসবে না। আর যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ফলো দিবেন। আর যারা মনে করেন এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চা নেন, এখনও আমাদের অফার প্রাইস চলতেছে, খুবই কম দামে মানে বাচ্চা কিনতে পারবেন। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।